গেল। আর এদিকে ছোট মেয়ে বেরোচ্ছে, দেখো ও যাবে আজকে ওদের পিকনিকে, ওদের টিম শুদ্ধ, তো রেডি হয়ে বেরোলো।
চলে যা, টোটো ধরে চলে যা। সাবধানে যাস কিন্তু, বুঝেছিস? ঘর ফাঁকা আছে। হুম।
আর আজকে আমার একা,
হ্যাঁ, টাটা।
আজকে বলতে এখন আমার একাই থাকতে হয়, তো একা একা বাড়িতে ভালো লাগবে না, মেয়েরা চলে গেলে খুব খারাপই লাগে, কি আর করা যাবে বলো। তো যাই হোক, ওকে একটু এগিয়ে দিয়ে আসলাম।
এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে তারপরে।
আর
আর মিতু দিয়ে ওরা অটো করে ওদিক দিয়ে যেতে
বাড়িতে গিয়ে আবার কিছু কাজ আছে, সেগুলো সারতে হবে, তো চলো।
একা একা যেতে হচ্ছে।
আর এদিকে আমি চলে আসলাম যে আজকে কি খাবো। এই দেখো গত পরশু দিনের ভাত রয়েছে এখনও, কালকে সারাদিন মেয়ে খায়নি, তো কি করব চিন্তা করতে করতে একটা আইডিয়া আসলো। তো ভাবলাম ভাতগুলো ভাজা করি, শীতের দিনে এই ঠান্ডা ভাত থাকলে তো ভাজা করলে ভালো লাগে। তো এখানে মটরশুঁটি এনেছিলাম, তা কিচ্ছুই করা হয়নি, তো কটা মটরশুঁটি নিয়ে নিলাম, আর একটা গাজর আর পেঁয়াজ কলি, এগুলো দিয়ে আমি ভাবছি ভাতটাকে ভাজা করব। তো শীতের দিনে এটা খেতে বেশ ভালোই লাগে কড়কড়া ভাতের সঙ্গে। তো চলো, পেঁয়াজ কালি গাজর কাটা হয়ে গেছে, আর এখন মটরশুঁটিটা আমি ছাড়িয়ে নিয়েছি, এই দেখো। আর এখন আমি ধুয়ে নিয়ে আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম, আবার পেঁয়াজ না দিলে ভালো লাগবে না। যাই হোক, আর একটা দিয়েছি বিষ লঙ্কা, এই লঙ্কায় প্রচণ্ড ঝাল, যাকে বলে আকাশি লঙ্কা। তো যাই হোক, এদিকে আমি ভাজাটা বসিয়ে দিলাম, তো ভাজাটা হতে থাক। আর এদিকে সেই বিষ লঙ্কাটা দিয়ে দিচ্ছি, একটা লঙ্কাই কাফি, প্রচণ্ড ঝাল এই লঙ্কায়। আর সেই ভাজাটা প্রায় হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখন সেই ঠান্ডা ভাত দিতে গেছি, দেখি বন্ধুরা এরকম হলো কেন জানি না, কিছু ভাত ভালো আছে আর কিছু ভাত নষ্ট হয়ে গেছে। আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে, মা কি করলাম, এত কষ্ট করে ভাজাগুলো ভাজছি, কত আশা নিয়ে খাবো একটু ভাজা ভাত করে, তা অর্ধেকের বেশি ফেলে দিতে হলো। আর এইটা আবার দেখছি ভাজা করে আবার গন্ধ হলো নাকি, তা দেখছি গন্ধটা তেমন নেই। তো যাই হোক, চলো কি করবো, এটাই খাওয়া যাক। ভাবলাম আজকে দারুণ মজা করে খাবো, কিন্তু সব উল্টো পাল্টা হয়ে গেল। তো তেমন খারাপও লাগছে না, আবার তেমন টেস্টও লাগছে না, কারণ যেহেতু ভাতটা পরশু দিনের, মানে আগামীকাল তার আগের দিন রান্না করেছি, কেউ খায়নি ভাত, সেই ভাত ছিল, সেই ভাতটা যাই হোক কি আর করা যাবে, এটাই খেতে হবে, কিছু করার নেই। তো চলো, ভিডিওটা কেমন লাগলো।